নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলের মাছের মাথা দিয়ে মুগ ডাল। চলুন বন্ধুরা, আমি কিভাবে বানাচ্ছি দেখে নেবেন, কিন্তু একটু স্কিপ করে চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমি এখানে কি কি নিয়েছি মুগ ডাল বানানোর জন্য মাছের মাথা দিয়ে। রুই মাছের মাথা নিয়েছি একটা, বেশ কিছুটা আদা রসুন বাটা আর কিছুটা ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা টমেটোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। ডালটা ভাজার ওপরেই কিন্তু নির্ভর করে আলাদা একটা মাছের মাথা দিয়ে মুগের ডাল। ডালটাকে আমি কিভাবে ভাজছি দেখুন। এখানে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হতে আমি 250 গ্রাম মুগের ডাল দিয়ে ভালো করে নেড়েচেড়ে শুকনো খোলায় ভেজে নিলাম। নিয়ে দেখবেন একটা সুন্দর গন্ধ ছেড়েছে, তারপর জানবেন যে ভাজাটা হয়ে গেছে। খুব কিন্তু লাল করবেন না এবং খুব সাদা সাদা রাখবেন না। আমি এইভাবে দুবার ধুয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু আমার মুগের ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। মুগের ডালটা কিন্তু খুব সিদ্ধ করবেন না, মাছের মাথা দিয়ে যখন মুগের ডালটা বানাবেন খুব সিদ্ধ করলে চলে না, একটু শক্ত শক্ত রাখতে হবে, মানে একটু দানা দানা মতো। এবার ওইটাকে আমি একটা পাত্রে ঢেলে রেখে দিয়েছি ডাল সিদ্ধটাকে। এবার কড়াটা ধুয়ে নিয়ে এসে গ্যাসে বসিয়ে দিলাম। কড়াটা গরম হতে বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হতে মাছের মাথা দুটো দিয়ে দিলাম। আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি, আপনারা মনে করলে কাতলা মাছের মাথাও নিতে পারেন, কিন্তু রুই মাছের মাথাটায় টেস্টটা একটু বেশি হয়। কাতলা মাছের টেস্ট হয় কিন্তু বেশি খাওয়া যায় না, গা গুলিয়ে ওঠে। দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু এক পিঠ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখানে পুরো লাল লাল করে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ভাজাটাকে আমি তুলে রেখে দেবো। এবার ওই তেলেতেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। হ্যাঁ, শুকনো লঙ্কাগুলো গোটা ভুলেও দেবেন না, একটু একটু চিড়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, কিছুটা লবঙ্গ আর কিছুটা দারুচিনি দিয়ে বেশ করে ভেজে নিতে হবে। একটা সুন্দর গন্ধ ছাড়বে, তারপর জানবো যে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ না একটা লাল লাল মতো পেঁয়াজটা এসে যায়। দেখুন এখানে আমার লাল লাল করে ভাজাটা হয়ে গেছে পেঁয়াজ। তারপর দিয়ে দিলাম আদা রসুনটা। আদা রসুনটা পেঁয়াজের সাথে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ ছাড়ছে, এইভাবে কিন্তু ভেজে নেবেন। তারপর আমি যে বাটিতে আদা রসুনটা রেখেছিলাম সেই বাটিতে অল্প করে জল দিয়ে মশলাটাই দিয়ে দিলাম, দিয়ে বেশ করে কষাতে থাকবো। দেখুন, এখানে আমি কিন্তু যতক্ষণ না কষানোটা সুন্দর হবে এইভাবে কষাতে থাকবো। আর কষানোটার ওপরেই কিন্তু মাছের মাথার ডালটা কিন্তু খেতে সুস্বাদু হবে, অপূর্ব লাগে খেতে। এইভাবে বন্ধুরা বানাবেন, খেতে খুব ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। মশলা যতক্ষণ না কষানো হবে এইভাবে ছাড়বেন না, কষাতেই থাকবেন। মশলাটা আমার অনেকটা কষানো হয়ে এসছে। এরপর দিয়ে দেব অল্প করে চিনি। মুগ ডাল মানে একটু তো চিনি লাগবেই, একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝালও থাকছে, সব রকম মিশিয়েই তবেই মাছের মাথার ডালটা কিন্তু তৈরি হয়। দেখুন, এখানে আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। দেখুন আমার কত সুন্দর হয়ে গেছে, লাল লাল মতো হয়েছে এবং তেল তেল ছেড়ে গেছে, আর কষানোটাও সুন্দর হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু খুব বেশি গালাবেন না। দেখুন, এখানে আমার টমেটো কিন্তু খুব বেশি গালাচ্ছি না, একটু থাকবে দানা দানা, যখন গালে পড়বে তবেই একটা অপূর্ব খেতে লাগবে। আমার টমেটো দিয়েও কিন্তু কষানোটা অনেকটা হয়ে গেছে। দেখুন, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরপর দিয়ে দেব বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। তারপর দিয়ে দিলাম, যখন কষানোটা হয়ে যাবে, যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি দিয়ে দিলাম। ডালটা দেখতে পাচ্ছেন একটু দানা দানা মতো হয়ে আছে। এইভাবেই কিন্তু ডালটা সিদ্ধ করবেন, খুব গলাবেনও না, আবার খুব শক্তও রাখবেন না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। আবার খুব পাতলাও করবেন না, আবার খুব গাঢ়ও করবেন না। ডালটা ততক্ষণ ফুটতে থাকুক। যেসব নতুন বন্ধুরা স্বাদের খোঁজে উইথ বান্টির ইউটিউব চ্যানেল থেকে রেসিপিগুলো দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এখানে কিন্তু আমার ডালটা যেই অল্প অল্প ফুটে যাবে, মাছের মাথাগুলোকে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেব, গোটা দেব না কিন্তু। এবার খুন্তির সাহায্যে ডালের সাথে এইভাবে মিক্সড করে দেব। এবার ডালটা যতটা ফুটবে ততটা কিন্তু টেস্ট খুলবে বেশি, কেন মাছের মাথাটা একটু ডালের সাথে সিদ্ধ সিদ্ধ মতো হবে তো ততটা সুন্দর লাগবে। তবে খুব বেশি কিন্তু সিদ্ধ করবে না, একটু ফুটবে জাস্ট। দেখুন এইভাবে ফুটবে। তারপর ওপর থেকে আমি 0.75 চামচের মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মেশাতে থাকবো। এইভাবে মিশিয়ে দেবো। দেখুন, কেন গুঁড়ো গরম মশলা তো এখানে কিন্তু আপনারা অপশনাল বাটা মশলাও দিতে পারেন, মানে বাটা গরম মশলা। বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুগের ডালটা হতে থাকুক। এসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছো, রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবে।
আবারও ফিরে আসছি রান্নার পর্বে। এখানে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে অল্প, একদম অল্প ফোটাবো, ফুটিয়ে আমি চাপা দিয়ে দেবো। দেখুন আমার এখানে কিন্তু তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্টাইলের মাছের মাথা দিয়ে মুগের ডাল। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে বানাবেন, অপূর্ব লাগবে। বন্ধুরা, আমি যেভাবে বানালাম এই রেসিপিটা আপনারা এইভাবে বানাবেন। আর কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল আর তার সাথে একটুখানি আলু পোস্ত ভাজা, ও হো হো, জাস্ট জমে যাবে। কি অপূর্ব খেতে, আঙুল চেটে চেটে খাবেন। বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।